নমস্কার বন্ধুরা, আবারই একটি নতুন খেলা নিয়ে varieties প্লেতে আমরা উপস্থিত হয়েছি। তো আজকের একটি নতুন পদ্ধতির খেলা নিয়ে এসেছি, ব্যাম্বু স্টিক দিয়ে গুড়ের রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতা। তো আমরা এই প্রতিযোগিতায় ছজন প্রতিযোগীকে পেয়েছি। বন্ধুরা, প্রতিযোগীদের স্বার্থে ওরা যদি তাড়াহুড়ো করে রসগোল্লাগুলো খায় তো ওদের গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা ব্যাম্বু স্টিকটা ব্যবহার করছি। তো চলো বন্ধুরা, খেলাটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা ছজন প্রতিযোগীর সাথে আলাপটা করে নিই।
নমস্কার, আমি দীপ্তি মান্না।
নমস্কার, আমার নাম অম্বিকা রায়। নমস্কার, আমি কাবেরী মাইতি।
নমস্কার, আমার নাম সন্ধ্যা রায়।
নমস্কার, আমি অঙ্কিতা দাস। নমস্কার, আমার নাম রাজশ্রী বন্দ্যোপাধ্যায়।
তো বন্ধুরা, এই গুড়ের রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতায় যে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তাদের জন্য আকর্ষণীয় উপহার থাকছে। তো চলো বন্ধুরা, খেলাটা দেখা যাক। প্রত্যেকটি প্রতিযোগীকে সাতটি করে রসগোল্লা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকটি প্লেটে সাতটি করে গুড়ের রসগোল্লা দেওয়া হয়ে গেছে। তো এখানে কোনো টাইমার থাকছে না, এখানে আমি হুইসেল মারার সঙ্গে সঙ্গে প্রতিযোগীরা খাওয়া স্টার্ট করবে। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
তো রেডি? তো ওয়ান টু থ্রি স্টার্ট। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা, খুব দুর্দান্ত খেলা চলছে। তো কাবেরী প্রথম পর্যায়ে আছে এবং সন্ধ্যা রায় দ্বিতীয় পর্যায়ে আছে। খুব দুর্দান্ত খেলা চলছে।
বন্ধুরা, খুব দুর্দান্ত খেলা চলছে। তো বন্ধুরা, কাবেরী মাইতি প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় স্থান অধিকার করতে চলেছে সন্ধ্যা রায়। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় স্থান অধিকার করেছে সন্ধ্যা রায়, কাবেরী ফার্স্ট এবং সন্ধ্যা রায় সেকেন্ড। বন্ধুরা, বিজয়ী কাবেরী ফার্স্ট, কাবেরী মাইতি ফার্স্ট এবং স্থান অধিকার করেছে এবং শুভেচ্ছা জানাচ্ছি। সন্ধ্যা রায় সেকেন্ড স্থান অধিকার করেছে। ওরা ওরা খুব শীঘ্রই রসগোল্লা খাওয়া শেষ করেছে, হয়তো পাঁচ সেকেন্ডও যায়নি, পাঁচ সেকেন্ড যায়নি। তার মধ্যে তার মধ্যে রাজেশ্বরী, অম্বিকা এরাও খেয়েছে, কিন্তু এদের পরে এরা খাওয়া কমপ্লিট করেছে।
না, পাশেরই ছিল।
তো কাবেরী মাইতির ভীষণ লেগে গেছে। তো বন্ধুরা, কাবেরী মাইতি ফার্স্ট হয়েছে, তো ওনার কাছ থেকে কিছু শুনে নিতে চাই। তো কাবেরী মাইতি, তুমি তো ফার্স্ট হয়েছো, তো তোমার কেমন অনুভব করছে তুমি বলো?
আমার খুবই ভালো লেগেছে। এখানে আমি উম, এখানে দুবার খেলতে এসেছি, আমার খুবই ভালো লেগেছে।
কাবেরী মাইতি, তোমাকে আমাদের varieties play contest থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। তো যিনি দ্বিতীয় হয়েছে সন্ধ্যা রায়, ওকে কিছু বলার জন্য আমরা আহ্বান করছি। তো সন্ধ্যা রায়, তোমার দ্বিতীয় হয়ে কি অনুভব হচ্ছে সেটা একটু বলুন।
আমার এই খেলাটা খুব ভালো লেগেছে এবং আমি খেলাটা খুব খেলে আমি খুব আনন্দ পেয়েছি।
তো তোমাকে আমাদের varieties play contest থেকে ধন্যবাদ, অভিনন্দন, শ্রদ্ধা জ্ঞাপন করছি। তো বন্ধুরা, আমাদের এই যে প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান যে অধিকার করেছে বিজয়ীদের, আমাদের রাজু বন্দ্যোপাধ্যায় প্রাইজ তুলে দিচ্ছে। তো রাজু বন্দ্যোপাধ্যায় কাবেরী মাইতিকে প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছে। দ্বিতীয় পুরস্কার রাজু বন্দ্যোপাধ্যায় সন্ধ্যা রায়ের হাতে তুলে দিচ্ছে। বন্ধুরা, আমাদের varieties play contest খেলাটি খুব দুর্দান্ত হয়েছে, তো খেলাটি দেখতে থাকুন, খুব মজা আসবে। পাঁচ সেকেন্ডও লাগেনি, প্রতিযোগীরা সাতটি রসগোল্লা ফিনিশের মধ্যে উধাও করে দিয়েছে। তো ভাবতেই অবাক অবাক লাগে, চোখের পলক পড়েনি, রসগোল্লা প্লেট থেকে হাওয়া। বন্ধুরা, আমরা অনেক দর্শককে পেয়েছি খেলায় উপস্থিতির জন্য।
তো এই খেলাটি খুব দুর্দান্ত লেগেছে আমার। তোমাদের যা আমি জানি না তোমাদের কেমন লেগেছে খেলাটা, তো আমার তো খুব দুর্দান্তই লেগেছে খেলাটা, কারণ এই খেলাটি এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বুঝতে পারিনি। হয়তো খেলাটা সাত মিনিট বা ছ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা খেলাটা বন্ধুরা খেলাটা তোমরা দেখতে থাকো, খুব মজা আসবে। এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।